বিয়ের পর থেকে একটা অদ্ভুত বিষয় আমি লক্ষ্য করছিলাম। প্রতি রাতে আমার শ্বশুর শাশুড়ির ঘর থেকে কান্নার চাপা শব্দ ভেসে আসত, বিশেষ করে আমার শাশুড়ির। যখনই আমার ওনাদের ঘরের পাশ দিয়ে যেতাম, কোনো না কোনো অস্বাভাবিক আওয়াজ আমার কানে আসত। মাঝে মাঝে আমার শ্বশুরকে উত্তেজিত হয়ে চিৎকার করতে শুনতাম, তিনি শাশুড়িকে ধমকাচ্ছেন। একদিন তো আমি দরজায় কান পেতে স্পষ্ট শুনলাম আমার শাশুড়ি কাতর স্বরে বলছেন, আমি আর সহ্য করতে পারছি না। উত্তরে আমার শ্বশুর রাগত স্বরে বললেন, তোমাকে পারতেই হবে, নইলে পরিণাম ভালো হবে না। আমার শাশুড়ি তখন মিনতি করে বলতেন, তুমি একটু আস্তে কথা বলো, বাড়ির নতুন বউ আর ছেলেমেয়েরা শুনে ফেলবে। কিন্তু আমার শ্বশুর আরও জোরে বলতেন, যে শোনার সে শোনুক, তাতে আমার কিছু আসে যায় না। এইসব শুনে আমার মনে হতো, শ্বশুরের এত বয়স হয়েছে, তবুও তার মধ্যে এত তেজ কিভাবে থাকতে পারে। সকাল হলেই অবশ্য তাদের আচরণ পুরোপুরি পাল্টে যেত। দেখে বোঝার উপায় থাকত না যে রাতে তাদের মধ্যে কোনো গোলমাল হয়েছে। তাদের সেই বন্ধ ঘরের রহস্যটা কি তা আমি কিছুতেই বুঝতে পারতাম না। সকালের বেলা আমার শ্বশুর আমাদের সাথে এত মিষ্টি ব্যবহার করতেন যে আমার গা জ্বলে যেত। আমার মনে হতো এই মানুষটাই রাতে আমার শাশুড়ির সাথে দুর্ব্যবহার করেন, আর দিনের বেলায় আমাদের সামনে ভালো মানুষ সাজার চেষ্টা করেন। এই ভণ্ডামির জন্য আমার খুব রাগ হতো, কিন্তু মুখে কিছু বলতে পারতাম না। আমরা দুই যা মিলে এক সংসারে থাকতাম। আমি পূজা, এই বাড়ির ছোট বউ। বিয়ের প্রথম রাতে আমার স্বামী সুজয় ভালোবেসে আমাকে একটি সোনার হার উপহার দিয়েছিল। উপহারটা আমার হাতে দিয়ে এসে বলেছিল, পূজা, এই উপহারটা আমি তোমাকে দিলাম, কিন্তু একটা অনুরোধ, কথাটা যেন মা জানতে না পারে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? মা জানলে কি তোমায় বকবিন? আমার স্বামী আমার গালে হাত দিয়ে হেসে বলেছিল, আমার মিষ্টি বউ, আমি চাই না মা ভাবুক যে তুমি আসতেই আমি তোমাকে দামি উপহার দিয়ে ভরিয়ে দিচ্ছি। আমি তোমাকে যতটা ভালোবাসি, মাকেও ঠিক ততটাই ভালোবাসি। তাই চাই না তিনি মনে কোনো কষ্ট পান। আমরা যখনই একে অপরের সাথে ঘনিষ্ঠ হচ্ছিলাম, ঠিক তখনই পাশের ঘর থেকে আমার শ্বশুর শাশুড়ির চিৎকারের শব্দ ভেসে এলো। আমার শ্বশুর চিৎকার করে বলছিলেন, তুমি যদি এই কাজ না করো তাহলে ফল খুব খারাপ হবে। আমার শাশুড়ি জবাবে বলছিলেন, আমি পারব না। প্রথম রাতেই এমন অশান্তি দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি স্বামীকে জিজ্ঞেস করলাম, ওনারা এভাবে চিৎকার করছেন কেন? আমার স্বামী আমাকে বলল, পূজা, ওসব নিয়ে ভেবো না, তুমি এখন শুধু আমার দিকে মনোযোগ দাও। আমি স্বামীর কথা মতো আর ওদিকে কান্না দিয়ে তার সঙ্গে সময় কাটালাম। পরদিন সকালে রান্নাঘরে আমি পায়েস তৈরি করছিলাম। আমার যা রূপা বৌদি আমাকে সাহায্য করছিলেন। এমন সময় শাশুড়ি রান্নাঘরে প্রবেশ করে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, ছোট বৌমা, মন দিয়ে পায়েস রাঁধো, ভালো হলে কিন্তু মোটা অঙ্কের পুরস্কার পাবে। হঠাৎ তার চোখ আমার গলার দিকে পড়ল।
আমার হাড়ের দিকে আঙুল তুলে তিনি বললেন, বাহ, হারটা তো খুব সুন্দর, কিন্তু এটা তো বিয়ের সময় তোমার গলায় দেখিনি। তার মানে আমার ছেলে তোমাকে কাল রাতেই এটা দিয়েছে, তাই না? আমি তার কথা শুনে চমকে গেলাম এবং ভয় পেয়ে মিথ্যে বলার চেষ্টা করলাম, কিন্তু তিনি কিভাবে যেন ঠিকই ধরে ফেললেন যে হারটালা স্বামী দিয়েছে। আমি অবাক হয়ে ভাবছিলাম, উনি এটা জানলেন কি করে? শাশুড়ি ঘর থেকে বেরিয়ে যেতেই রূপা বৌদি আমাকে বললেন, পূজা, শাশুড়ির থেকে একটু সাবধানে থেকো, উনি সবকিছু জানতে পারেন। আমার ভাসুরও আমাকে লুকিয়ে উপহার দিত আর বলতো মাকে না বলতে, কিন্তু পরে দেখতাম মা ঠিকই জেনে গেছেন, আর আমি শাশুড়ির সামনে মিথ্যেবাদী হয়ে যেতাম। পরে আমি যখন আমার ভাসুরকে জিজ্ঞেস করতাম, তখন সে বলতো যে সে নাকি কিছুই বলেনি। এখন আর আমি তার কথা বিশ্বাস করি না। সে যাই উপহার দিক, আমি নিজেই আগে শাশুড়িকে বলে দিই, কারণ আমি অকারণে বকা খেতে চাই না। আমার জায়ের কথা শুনে আমার বিশ্বাস আরও বাড়ল। আমার স্বামী তো আমাকে স্পষ্ট বারণ করেছিল, তাহলে শাশুড়ি জানলেন কি করে? সেদিন দুপুরে খাবার পর আমি সুজয়কে জিজ্ঞেস করলাম, তুমিই তো বারণ করেছিলে, আবার তুমিই মাকে হারের কথাটা বলে দিয়েছ। আজ আমি মায়ের সামনে মিথ্যেবাদী সেজেছি। সুজয় হেসে বলল, মা ভীষণ বিচক্ষণ, তুমি নিশ্চয়ই ওনার সামনে এমনভাবে কথা বলেছ যে উনি ধরে ফেলেছেন। আমি মাকে কিচ্ছু বলিনি। এরপর থেকে যখনই আমরা আর সুজয় একান্তে সময় কাটাতাম, তখনই শ্বশুর শাশুড়ির ঘর থেকে চিৎকারের আওয়াজ আসত। আমার শ্বশুর কেন রোজ রাতে শাশুড়ির উপর এভাবে রেগে যেতেন তা আমার মাথায় আসত না। দেখতে দেখতে আমার বিয়ের 7 দিন হয়ে গেল। এই সময়ের মধ্যে আমি শাশুড়িকে আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে দেখিনি, বরং তিনি আমাদের ভালোবাসতেন। তাহলে রাতের বেলায় কি এমন হতো? আমি যখনই আকাশকে এই বিষয়ে জিজ্ঞেস করতাম, সে বলতো, দেখো পূজা, বাবা মায়ের ব্যক্তিগত ব্যাপারে আমাদের মাথা ঘামানোর দরকার নেই, তারা নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নেবেন। এমনকি সুজয় যখন আমার সাথে লুকিয়ে কোথাও ঘুরতে যাবার পরিকল্পনা করত, সেটাও শাশুড়ি ঠিক জেনে যেতেন। আমি সুজয়কে বললে সে প্রতিবারের মতো বলতো যে আমি মাকে কিচ্ছু বলিনি। সে বলতো, আসলে কাল রাতে বন্ধুদের সাথে ফোনে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিলাম, মা হয়তো আড়াল থেকে আমাদের কথা শুনে ফেলেছেন, তুমি এসব নিয়ে ভেবো না, চলো আমরা ঘুরে আসি। সেদিন আমরা যখন সারাদিন ঘুরে বাড়ি ফিরলাম, তখন সুজয় আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে বলল যে সেই মায়ের জন্য ওষুধ কিনতে যাচ্ছে। আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম, তখন শাশুড়ি প্রতি ঘণ্টায় আকাশকে ফোন করে আমাদের খোঁজখবর নিচ্ছিলেন। সেদিন বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকতেই আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আমি দেখলাম রতন, যে আমাদের বাড়ির ইলেকট্রিক আর কেবিলের কাজ করে, সে আমার ঘরের ফুলদানি থেকে একটা ছোট্ট ক্যামেরা বের করে লুকানোর চেষ্টা করছে। দৃশ্যটা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তাকে ধরে ফেলে চিৎকার করে শাশুড়ি আর যাকে ডাকলাম। রতন বাধা দেবার চেষ্টা করলেও পারল না।
আমার শাশুড়ি এসে রতনের হাত থেকে ক্যামেরাটা কেড়ে নিয়ে তাকে মারতে শুরু করলেন আর বললেন, তোর এত সাহস, তুই আমার বাড়ির বউদের উপর খারাপ নজর দিস? আমার যা বললেন, মা, পুলিশকে খবর দিন, ও অনেক বড় অপরাধ করেছে। আমার শাশুড়ি আমাদের দিকে তাকিয়ে বললেন, না, পুলিশ ডেকো না, এতে আমাদের সম্মানহানি হবে। আমি বললাম, সম্মানহানির ভয়ে আমরা এই অপরাধীকে ছেড়ে দেব? ও তো আমাদের সবকিছু রেকর্ড করেছে। ঠিক তখনই রতন ভয় পেয়ে বলে উঠল, তোমরা যদি আমাকে পুলিশে দাও তাহলে আগে তোমাদের শাশুড়িকে শাস্তি পেতে হবে, কারণ তিনি আমাকে ছোট বৌদির ঘরে স্পিকার লাগাতে বলেছিলেন। বিশ্বাস না হলে চলো, আমি তোমাদেরকে ওনার ঘরের আসল রহস্য দেখাচ্ছি। এই কথা বলে রতন আমাদের শাশুড়ির ঘরে নিয়ে গেল। আমার শাশুড়ি নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু তার আসল রূপ আমাদের সামনে চলে এলো। রতন সত্যি কথাই বলেছিল, আসল অপরাধী সে নয়, আমার শাশুড়ি। তিনি আমার আর আমার জায়ের ঘরে ছোট ছোট স্পিকার লাগিয়ে রেখেছিলেন, যার সংযোগ তার নিজের ঘরের স্পিকারের সাথে ছিল। এর মাধ্যমে তিনি আমাদের স্বামী স্ত্রীর সমস্ত ব্যক্তিগত কথা শুনতেন। আমার যা তো এতদিন জানতেনই না যে তার ঘরেও এমন একটা স্পিকার লাগানো আছে। বাড়ির সবাই ফিরে আসার পর আমরা যখন শাশুড়িকে এই বিষয়ে জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে তিনি যা করেছেন ভালোর জন্যই করেছেন, কারণ তার ভয় ছিল বিয়ের পর বউরা ছেলেদেরকে মায়ের কাছ থেকে কেড়ে নেয়। এত কিছুর পরেও তিনি নিজের ভুল স্বীকার করতে রাজি হলেন না। তখন আমার শ্বশুর রেগে গিয়ে শাশুড়ির দিকে এগিয়ে এসে চিৎকার করে বললেন, এই দিনটার জন্যেই আমি তোমাকে প্রত্যেক দিন রাতে বাধা দিতাম, আমি তোমাকে এইসব নোংরামি বন্ধ করতে বলতাম, কিন্তু তুমি আমার কোনো কথাই কানে তোলনি। ছি ছি, তোমার লজ্জা হওয়া উচিত এমন কাজ করার জন্য।
তুমি প্রতিদিন রাতে স্পিকার চালিয়ে ছেলে বৌমার কথা শুনতে, আর আমি বাধা দিলেই আমাকে হুমকি দিতে। সেদিন আমার আর কিচ্ছু বুঝতে বাকি রইল না। আমার স্বামী আর ভাসুর যখন বলল যে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে, তখন আমার শ্বশুর শাশুড়িকে বললেন, তুমি যেটার ভয় পেতে আজ তার চেয়েও খারাপ কিছু হতে চলেছে, শুধুমাত্র তোমার জন্য। তোমার এই স্বভাবের জন্যই আমার ছেলেরা বাড়ি ছাড়তে চাইছে। এক্ষুনি নিজের ভুল স্বীকার করো, নইলে তুমি তোমার ছেলেদের চিরদিনের জন্য হারাবে। আমার শাশুড়ি তখন আমাদের দিকে আঙুল তুলে বললেন, সবকিছু এদের দুজনের জন্য হচ্ছে, এরাই আমার ছেলেদেরকে কেড়ে নিয়েছে আর আমার সংসারটা নষ্ট করে দিয়েছে। তিনি তখনও মানতে নারাজ যে তিনি অন্যায় করেছেন। এরপর আমার স্বামী আর ভাসুর আমাদের জামাকাপড় গোছাতে বলল। আমরা যখন সত্যি সত্যি বাড়ি ছেড়ে যাচ্ছিলাম, তখন আমার শ্বশুর শাশুড়িকে বললেন, এখনও সময় আছে, নিজের ভুল মেনে নিয়ে ওদেরকে আটকাও, নইলে আমি ওদের সাথে এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব। বাবার মুখে এই কথা শুনে আমার শাশুড়ি শেষ পর্যন্ত ভেঙে পড়লেন। তিনি নিজের ভুল বুঝতে পেরে আমাদের কাছে ক্ষমা চাইলেন আর ছেলেদের জড়িয়ে ধরে বললেন, আমি তোদের খুব ভালোবাসি।
আমার মনে সবসময় একটা ভয় কাজ করত যে বউরা আসার পর তোরা আমার থেকে দূরে চলে যাবি। আমার ভাসুর আর স্বামী তখন মাকে কাছে টেনে নিয়ে বোঝাল, মা, ছেলে আর মার সম্পর্ক কেউ কোনোদিন কেড়ে নিতে পারে না। তোমার স্থান আমাদের জীবনে সবসময়েরই একই থাকবে। তুমি অকারণে ভয় পেও না যে আমাদের স্ত্রীরা তোমাকে আমাদের থেকে দূরে সরিয়ে দেবে। আমিও শাশুড়িকে বললাম, মা, আপনি কেন ভাবছেন যে আমরা আপনার ছেলেদেরকে আপনার কাছ থেকে কেড়ে নেব? এটা করলে তো তার ফলটা আমাদেরও ভোগ করতে হবে। সেদিন আমি আসল সত্যিটা জানতে পারলাম। আমার শ্বশুর প্রতিদিন রাতে শাশুড়ির উপর চিৎকার করতেন, কারণ তিনি তার এই নোংরা কাজটা মেনে নিতে পারতেন না। তিনি তাকে অনেকবার বাধা দেবার চেষ্টা করেছিলেন, কিন্তু শাশুড়ি তার কথা শোনেননি। একদিন তো শ্বশুর রাগের মাথায় স্পিকারটা ভেঙেই ফেলেছিলেন, কিন্তু শাশুড়ি আবার রতনকে দিয়ে সব ঠিক করিয়েছিলেন। যাই হোক, এখন আমাদের সংসারে শান্তি ফিরে এসেছে। আমার শাশুড়ি আর আগের মতো নেই। আমরাও তাকে এত ভালোবাসা দিয়েছি যে তার মনে আর কখনও ওই ধরনের ভয় বা চিন্তা আসবে না। আমি প্রথমে শ্বশুরমশাইকে ভুল বুঝলেও এখন জানি যে আমিই ভুল ছিলাম। এখন আমাদের মধ্যে সবকিছু ঠিক আছে।